আমরা আজ উপমহাদেশের একটি খুব বিখ্যাত নদী তিস্তা নদীর গতিপথ এবং এই গতিপথে নির্মিত বিভিন্ন ড্যাম ও ব্যারেজ সম্পর্কে জানব, যেগুলো এই নদী নদীর এবং নদীর অববাহিকা বসবাসরত পুরো পরিবেশকে নষ্ট করছে। প্রথমে দেখি আমরা তিস্তা নদীটিকে। হিমালয় থেকে তিস্তা নদী উৎপন্ন হয়ে সিকিম এবং ভারতের পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশে যমুনা নদীতে এসে পৌঁছেছে। তিস্তার উৎপত্তিস্থল হচ্ছে হিমালয়ে এবং হিমালয়ের পুনহারি পার্বত্য এলাকার সাওলামো যে গ্লেসিয়ার লেক আছে সে লেক থেকে এটার উৎপত্তি এবং সেখান থেকে তিস্তা নদী ধীরে ধীরে তার গতিপথ নিয়ে উত্তর দিকে প্রবাহ দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে এটা ধীরে ধীরে ভারতের উপর দিয়ে এসেছে। আমরা দেখি ভারত এর গতিপথে প্রথম যে ড্যামটি নির্মাণ করার চেষ্টা করছে সেটা হচ্ছে চংহোগ ড্যাম। এখানে ড্যাম তৈরির ইনফ্রাস্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, ড্যাম তৈরি হচ্ছে এবং ড্যাম তৈরি করার জন্য তিস্তা নদীর পানিকে এখানে দেখুন সুড়ঙ্গ তৈরি করে, এখানে সুড়ঙ্গ তৈরি করে তিস্তা নদীর পানিকে সুড়ঙ্গের ভেতর দিয়ে প্রবাহিত করে, এখানে দেখুন এখানে পানি নেই, তিস্তা নদীর যে মূল প্রবাহ এখানে থাকার কথা নেই, সুড়ঙ্গের ভেতর দিয়ে পানি সরিয়ে এদিক দিয়ে বের করে দেওয়া হয়েছে এবং এখানে ড্যাম তৈরি করা হচ্ছে। এর পরবর্তী যে ড্যামটি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে সেটি হচ্ছে তিনটেক ড্যাম। এখানে সেই তিনটেক ড্যামটি আমরা দেখতে পাচ্ছি। ড্যামটি তৈরি হয়ে গেছে এবং এটি কার্যকর। এর মাধ্যমে তিস্তার পানি প্রবাহ বন্ধ করে দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এর পরবর্তী যে ড্যাম সেটি হচ্ছে শেরওয়ানি ড্যাম। এখানে শেরওয়ানি ড্যামটি আমরা দেখতে পাচ্ছি। শেরওয়ানি ড্যাম, এখানেও পানি আটকে দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে এবং পরে পানি ছেড়ে দেওয়া হচ্ছে। এর পরবর্তী যে ড্যাম সেটি হচ্ছে রায়ান ড্যাম, আরও দক্ষিণে আমরা এখানে দেখতে পাচ্ছি রায়াং রেলওয়ে স্টেশনের কাছাকাছি রায়াং ড্যাম। এখানেও এটি তৈরি হয়ে গেছে ড্যামটি এবং পানি এখানে আটকে দিয়ে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে। এর পরবর্তী যে ড্যামটি কালীঝরা ড্যাম, এই ড্যামটি তৈরি হয়ে গিয়েছে, তবে এই ড্যামটি এখনও কার্যকর করা হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে ড্যামের ড্যাম তৈরি করার সময় তিস্তার প্রবাহকে পাশ দিয়ে প্রবাহিত করা হয়েছিল। এখন ড্যামটি তৈরি হওয়ার পরে এই মূল ধারা দিয়ে চলে এসেছে। এটি অবশ্য দুই হাজার এগারো সালের স্যাটেলাইট ইমেজ, ফলে ইতিমধ্যেই হয়তো এই ড্যামটি কার্যকর হয়ে গেছে, যেটা আমরা জানি না। রিসেন্ট কোনো স্যাটেলাইট ইমেজ পেলে আমরা বুঝতে পারবো যে এটি আসলে কার্যকর কিনা। এরপরে তিস্তা নদীতে ভারত গজলডোবা ব্যারেজ নির্মাণ করেছে। এখানে সেই গজলডোবা ব্যারেজ দেখতে পাচ্ছেন। গজলডোবা ব্যারেজ, এটা দিয়ে পানি আটকে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ব্যারেজের দক্ষিণ দিকে চর পড়ে গেছে, তার মানে পানি প্রবাহ নেই। আর ব্যারেজের উত্তরে পানি প্রবাহ আছে এবং সেই পানি এখানে সংযোগ খাল দেখতে পাচ্ছেন, এটি সংযোগ খাল। সংযোগ খালের মাধ্যমে ভারতের যে আন্তঃনদী সংযোগ প্রকল্প, সেই প্রকল্প দিয়ে পানি সরিয়ে নেওয়া হচ্ছে। এবং আমরা দেখি এখন এই সংযোগ খাল দিয়ে পানি কোন দিকে নেওয়া হচ্ছে। সংযোগ খাল দিয়ে পানি সরিয়ে আরও পশ্চিম দিকে, এখানে বাংলাদেশের সীমান্ত আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়ের উত্তরাংশে, এখানে যেখানে মহানন্দা নদী, সেখানে মহানন্দা ব্যারেজ ভারতের। এই মহানন্দা ব্যারেজে আমরা দেখতে পাচ্ছি ব্যারেজের দক্ষিণ দিকে চর পড়ে গেছে, এখানে পানি প্রবাহ নেই। পানি এখান দিয়ে সরিয়ে এই সংযোগ খাল দিয়ে আবার আরও পশ্চিমে সরিয়ে ভারতের পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় সেচ এবং চাষাবাদের কাজে ব্যবহার করা হচ্ছে। একটি আন্তর্জাতিক নদী থেকে এভাবে পানি সরিয়ে নেওয়া মোটেও ঠিক নয়। যে কোনো নদীকে এভাবে বাধা দেওয়া ঠিক নয়, তাতে পরিবেশ বিপর্যয় হয়। ফলে বাংলাদেশে যেটা হয়েছে যে উত্তরবঙ্গের কৃষি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এই ভিডিওর উদ্দেশ্য ভারত বিরোধিতা নয়, একটি আন্তর্জাতিক নদীকে কিভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেই নদীর উপর নির্ভরশীল জনগোষ্ঠী, পরিবেশ, প্রতিবেশ এবং বাস্তু ব্যবস্থাকে কীভাবে নষ্ট করা হচ্ছে সেটি দেখানোই ছিল এই ভিডিওর উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজের দক্ষিণ পূর্ব দিকে কিভাবে ভূমি শুষ্ক হয়ে গেছে এবং পানি প্রবাহ নেই। সবাইকে ধন্যবাদ।